আসসালামু আলাইকুম। টিসিবি পণ্য সরবরাহ করলে সাধারণ জনগণের বেশ কিছু ভাব ভাবে উপকার হয়, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষের উপকার হয়। কম দামে নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়, বাজারে মূল্য নিয়ন্ত্রণ হয়, দুর্দিনে সহায়তা এই টিসিবি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এই টিসিবির কারণে। কালের কণ্ঠ পত্রিকা থেকে আলোচনা করছি। নতুন ডিলার নিয়োগ দেবে টিসিবি, পেতে যা লাগবে। নতুন নীতিমালা অনুযায়ী ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের টিসিবি পণ্য বিক্রির জন্য নতুন ডিলার নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন সরকারি বিপণন সংস্থাটির chairman brigadier general Faisal Azad. বুধবার তেইশ এপ্রিল রাজধানীর আর্মি গলফ ক্লাবে ট্রেড উইথ টিসিবি শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। ফয়সাল আজাদ বলেন, নতুন নীতিমালা অনুযায়ী টিসিবির পণ্য বিক্রির জন্য নতুন ডিলার নিয়োগ দেওয়া হবে, যার জন্য নতুন আবেদনকারী ও পুরাতন ডিলারদের জেলা প্রশাসকের ডিসি অফিস থেকে ক্লিয়ারেন্স নিতে হবে। এক জুলাই থেকে নতুন ডিলারের মাধ্যমে আবার কাজ শুরু করবে টিসিবি। তেল সহ টিসিবির প্রয়োজনীয় পণ্য সরাসরি টিসিবি আমদানি করবে বলে জানিয়ে তিনি আরও বলেন, এর জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে সংস্থাটি। এক পরিবারে একাধিক কার্ড থাকায় অটোমেটিকভাবে অনেকে বাদ পড়েছিল, তবে ফ্যামিলি কার্ডধারী অনেকের পরিচয় নিয়ে জটিলতা আছে, তা জুনের মধ্যে নিরসনে কাজ করছে টিসিবি। আর বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী বলেন, অর্থনৈতিক উন্নয়নের জন্য কাজ করছে টিসিবি, লাভের জন্য নয়। এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনে টিসিবি একা নয়, তার জন্য সবাইকে সঙ্গে থাকতে হবে। সিন্ডিকেট সহ সব কিছুর মধ্যে টিসিবি তার লক্ষ্যে পৌঁছে যাবে, আটকানো যাবে না। এই টিসিবির কারণে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার কম মূল্যে পণ্য পাচ্ছে, এতে আমরা সাধারণ জনগণ সুবিধা পাচ্ছি এবং ন্যায্য অধিকার পাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।